পরিকল্পিত ডাকাতির চেষ্টা আটকে দিল পুলিশ ঘটনা ধর্মনগরে গতকালকে রাত্রেবেলা আমাদের যে নাইট মোবাইল পেরিয়েছিল নাইট মোবাইল চেকিং করার সময় লক্ষ্য করেছে একটা আসাম নাম্বারের রোডও খুব হাই স্পিডে ধর্মনগর শহরের ঢুকছিল তো আমাদের নাইট মোবাইল সেটাকে আটকানোর চেষ্টা করে তো প্রথমে একটা সিগন্যাল হাইলাইট করে পালানোর চেষ্টা করেছিল বিশেষ করে আমাদের নাইট মোবাইল ওটাকে আটক করে এবং আটক করার সময় এখান থেকে চার পাঁচজন লোক পালিয়ে যায় আমাদের মোবাইল পার্টি একজনকে রিটার্ন করতে পেরেছে যার নাম কবির উদ্দিন তারা একটা আসাম নম্বরের একটা ওটো গাড়ি দিয়ে করিমগঞ্জের ডিস্ট্রিক্ট থেকে ধর্মনগর শহরের দিকে যুক্ত মধ্যে ছাবল কিছু আইরন ব্রেকিং ইনস্ট্রুমেন্ট লাঠি এরকম কিছু অস্ত্রশস্ত্র ছিল তো এই টেন পার্সেন্টকে জিজ্ঞাসাবাদের জানতে পারা যায় যে তারা কালকে ধর্মনগর শহরে কোনো ডাকাতির উদ্দেশ্যে এসছিল এবং এখানে যে অস্ত্রশস্ত্রগুলো পাওয়া যায় ব্রেকিং ইনস্ট্রুমেন্ট সেগুলি থেকে সেটা স্পষ্ট যে কালকে কোনো ধরনের কোনো একটা বড়ো ঘটনা ঘটে কালকে আমাদেরকে আমাদের পাশাপাশি বাঘ বাসা থানার নাইটমোবাইলও আমাদেরকে খুব সাহায্য করেছে ওটা চেঞ্জ করে ধরার সময় তারাও আমাদেরকে খুব হেল্প করেছে এর বিরুদ্ধে কি মানে কোনো মামলা গ্রহণ করা হয়েছিল এ আমরা একটা প্রিপারেশন অফ ব্যাপারটি একটা মামলা নিয়েছি এবং দু তিন পার্সেন্টকে আমরা আজকে কোর্টে প্রেরণ করবো পরিশ্রমার ছিল এদের সঙ্গে কতজন আজ ছিল বলে আপনি জানতে পেরেছেন ওকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ও আরও দু তিনজনের নাম বলেছে যেগুলি আমরা এখন তদন্তের স্বার্থে বলবো না প্রাকিম ইনভেস্টিগেশনে দেখা যাবে